অজুর পর যদি আপনি শুধু একটা দোয়া পাঠ করতে পারেন, হাসরের দিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকবে। যে দরজা দিয়ে মনে চায় আপনি প্রবেশ করতে পারবেন। সেই দামি এবং বরকতময় দোয়াটি আজকে আপনাদেরকে শোনাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, প্রতিদিনই আমরা কিন্তু অজু করি, হয়তো নামাজের জন্য অজু করি বা কোরআন তেলাওয়াতের জন্য অথবা অন্য কোনো ইবাদতের জন্য আমরা অজু করি। অজুর পর আপনি ছোট্ট এই দোয়াটি যদি নিয়মিত আমল করেন, ইনশাল্লাহ আল্লাহ রসুলের হাদিস স্পষ্ট বর্ণনা করেছে, হাসরের দিন আপনার জন্য জান্নাতের আট দরজাই খোলা থাকবে। তো সেই দামি দোয়াটি হলো, অজুর পর আপনি পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। এই দোয়া যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাসূল বলে হাসরের দিন তার জন্য জান্নাতের আট দরজা খোলা থাকবে। যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।